একটা ঘোড়া ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্তে দাঁড়ানো আছে, তাইলে ওই ঘোড়াটা ঘাস খাচ্ছে হচ্ছে বাংলাদেশের সীমানা থেকে, আর পানি খাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার সীমানা থেকে।
জি।
তো ঘোড়াটা দাঁড়িয়ে আছে, ঘোড়াটার একটা বাচ্চা মানে জন্ম হয়েছে। তো তখন এই বাচ্চাটা পড়ছে বাংলাদেশে, কিন্তু গড়ে গিয়ে ইন্ডিয়াতে পড়ছে। এই ঘোড়ার ছাড়া কার?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে সব তো দেখছেন গানের খেলা আমাদের, আজকে কিন্তু ধাঁধা নিয়ে চলে আসছি আমরা, নতুন কন্টেন্ট। ধাঁধা ছেলেরা ছেলে দল দিবে, আমরা প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের পয়েন্ট, ওরা দিলে ওদের পয়েন্ট। যদি কারোটা কেউ না বলতে পারে আমরা বলে আমাদের প্রশ্নের উত্তর বলে আমরা পয়েন্ট পেয়ে যাব। তো এরকম করে যে বিজয় হবে সে তো আজকের বিজয়। দেখি কার মাথায় বেশি ট্যালেন্ট, কাদের মাথায়, ছেলেদের না মেয়েদের। ঠিক আছে, প্রথমে আমরা দেবো।
আগে আগে তোমরা দাও।
তোমার ট্যালেন্ট হবিলা পিঁয়াজ রসুন চলতে চলতে বলতে দেরি আসে।
এমন একটা পাখি, হ্যাঁ নামও দা, একটা আকার লাগালি ডাহেও তাই করে।
টাকা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ এই যে তাহলে কি এই বকশিস দাও, কইলা 200 করে দেওয়া।
বসে দেবো মানে মিথ্যেবাদী একটা ই আছে দেন তো।
ওকে, আছে কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আগে আপনি শুরু করেন,
হ্যাঁ
জি আপনি শুরু করেন।
শুরু করেন।
বুঝলেন?
জি
এই দাঁড়াও, এনে কথা আছে। আমরা জিতেছি, তাহলে একটা গান শুনে সান্ত্বনা দিবে না?
না, এখানে গান নাই। জি তারপরে যে দল ভাইরি যাবে সেই দল গান গাবে।
ওকে, যেমন নর্মালি করে না, ফার্স্টে থেকে হাত করবো, নর্মাল দিয়ে যাবে।
ও নর্মাল
এমন একটা জায়গা ঢেউ আছে কিন্তু পানি নাই।
3। ও মাই গড।
বাবারে সহজ দাদা এখন দাও।
এখন আমি বলি, এখন আমি বলে দিই, আসলে এমন একটা জিনিস তুমিও নাও আমিও নেই, কিন্তু তুমি হিরো আমি জিরো।
ওকে,
এই উত্তরটা তো কিন্তু ওই সময় কইছিল, মনে ওখানে মনে নাই।
1 2, উত্তর কই নাই।
আসলে আমরা যে এই দাঁড়ান উত্তর দিচ্ছি, আমরা যে পড়ি ওটা তো হিরো কোম্পানি।
3 4, নো নো নো, 5, শেষ।
না
আমরা বলে দিলাম।
হ্যাঁ
চশমা আপনি পড়লে আপনাকে হিরো বলে, আর মেয়েদের পড়লে কখনো হিরো বলে না।
না, রাজকুমারী কয়।
চশমা ইয়াস রাজকুমারী বলে, হিরো তো বলে না, বুঝবেন?
হ্যাঁ হ্যাঁ আমি বললাম, হ্যাঁ
হিরোইন বলে।
ঠিক আছে বলো বলো, তোমাদের 1 পয়েন্ট পাও নাই, 2 আমার 1।
এই যে আমি বলি, একটা পুকুরের মধ্যে একটা শাপলা, হ্যাঁ শাপলাটা তুমি তুলতে যাওয়া লাগবে, তুলতে গেলে পানিও নড়া যাবে না।
হ্যাঁ
এখন তুমি শাপলাটা তুমি কিভাবে আনবে?
চুপ, কেউ কোস না, কোস না, আমি করছি করছি, ছবি উঠুলি আসবো, ছবি উঠো লিয়ায়, ছবি উঠুলি আসবো।
আচ্ছা ওকে,
3 পয়েন্ট আর 1 পয়েন্ট।
এই 3 না 2 পয়েন্ট
না, আমাদের 3 পয়েন্ট।
আর
আমাদের প্রশ্ন যে আমরা বলে দিলাম, আপনারা পারলেন না,
ওইটার এই
তোমাদের আমাদের প্রশ্ন বল,
হিরো জিরো। আর প্রথম প্রশ্ন যে আমরা বলছি
না, আমাদেরটা আমাদের ধরা যাবে না, ওদের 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 পয়েন্ট আমরা নিব।
2 পয়েন্ট আমাদের,
আমাদের ওটা দেবো না।
2 পয়েন্ট ওদেরটা আমরা ধরবো, আমাদেরটা তো
আর 1 পয়েন্ট,
ওকে,
আমাদেরই।
2 পয়েন্ট 1।
প্রশ্ন করেন।
আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কয়াই দিচ্ছে।
না, এটা পারে পারে পারে।
এটি পারে, এটি পারে, দেরি করে এটি পারে।
এক
আমি ধরি, আমি ধরি।
হ্যাঁ
মনে করো বিশাল একটা সাগর, হ্যাঁ, সাগরে মনে করো নৌকা দিয়েও যাওয়া যাবে না, সাঁতরা যাওয়া যাবে না, ঘোড়ায় অমনি যাওয়া যাবে না, ঠিক আছে? তোমার মা একটা আপেল খাইতে চাইছে, সাগরের ওই পারে হচ্ছে তোমার আপেল গাছ আর তুমি আছো এই পারে, ঠিক আছে? এখন ওইখানে বসে একটা বানর আপেল খাচ্ছে, এখন তুমি কিভাবে আপেলটা নিবা?
শোনো, ওই আমি একটা ঢেল দেবো, পরে ও দেখে ওই আপেলটা ছিল আমাকে ঢেল দিবি। Answer close. এখন আমি প্রশ্নে যাব।
জি 2 2।
প্রশ্নটা হচ্ছে,
তারপর ওই বানরটা আমার কোনো আত্মীয় নাই।
হ্যাঁ আমাদের
হ্যাঁ, তোর বইয়ের ভাই হয়।
ও 2 আর 1। কিসের 2 আর 1?
ওকে, হ্যাঁ
ওই যে তোমার যে নিজের পয়েন্ট যে নেওয়া নাই, তার জন্য 2 আর 1।
ওকে, আমরা পয়েন্ট নিচ্ছি না।
আমরা তো কখনো এডি পারিনি।
প্রশ্নটা হচ্ছে
ছিল প্রশ্নটা হচ্ছে
একটা ঘোড়া ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্তে দাঁড়ানো আছে, তাইলে ওই ঘোড়াটা ঘাস খাচ্ছে হচ্ছে বাংলাদেশের সীমানা থেকে, আর পানি খাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার সীমানা থেকে।
জি
তো ঘোড়াটা দাঁড়িয়ে আছে, ঘোড়াটার একটা বাচ্চা মানে জন্ম হয়েছে। তো তখন এই বাচ্চাটা পড়ছে বাংলাদেশে, কিন্তু গড়ে গিয়ে ইন্ডিয়াতে পড়ছে। এই ঘোড়ার ছাড়া কার? ইন্ডিয়ার হবে না বাংলাদেশের?
ঘোড়ার ছাওয়া হচ্ছে ঘোড়ার, ইন্ডিয়ার হবে কি বাংলাদেশের হবে কিসের জন্য? ঘোড়ার পেট থেকে হচ্ছে ঘোড়ারই বাচ্চা।
ঘোড়ারই হবে।
ঘোড়ার হবে।
ইয়েস,
হ্যাঁ ঘোড়ারই বাচ্চা হবে।
That's answer ভুল। ঘোড়া কখনো বিয়ায় না, ঘুরি বিয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট অ্যান্সার, কারেক্ট অ্যান্সার। ঘোড়া কোনোদিন ঘুরি, ঘোড়া মানে বেটার ছেলে, বুঝতে পেরেছো?
ঘুরি
ওকে ভাই ঠিক আছে।
তোমার স্বামী কখনো বাচ্চা দিবে পারবে না।
আচ্ছা আচ্ছা আমি বলতেছি, আচ্ছা বলতেছি, আমি আর একটা বলতেছি।
মা 2.2 2।
52 বাজারের 53 গলি, 5 ফুলের এক কলি।
এটা আমি শুনেছি, মনে নেই।
1 2 3
পাঁচ ফুলের এক কলি।
4।
4 5 শেষ।
মন।
ওকে,
মানুষ 52টা বাজারে যায়, 53টা গলিতে যায়, 5টা ফুলেও সে আনতে পারে। ওকে,
কি দেখি বুঝাইলে
52 বাজারের 53 গলি, 5 ফুলের এক কলি, একটা মানুষই পারে সব জায়গায় যাইতে, তাছাড়া আর কে পারে আমাকে বলেন?
না।
ঘোড়া পারে, ছাগল পারে,
এটা গরু ছেড়ে দিলেও সারা বাজার ঘুরিয়ে মুড়িয়ে ফুল টুল খায়া ঘাস লতা পাতা খায়া, বাজারে কিছুদিন আগে vhiral হয়েছিল চা খালিয়ে গরু।
52টা বাজারে যাইতে পারবে। আপনারা বুঝান এই প্রশ্নের উত্তর শোনেন, এই প্রশ্নের উত্তর আমি
কে পাবনার প্রত্যেকটা বাজারে গরু ঘোরে,
আপনি নিজে একটা গরু।
দেখাইতে পারবো।
তাহলে মানুষ বললেন কেন আপনারা উত্তর?
আচ্ছা
প্রশ্নটা হয় নাই।
মানুষ বলছি
আচ্ছা আমরা দেখছি কাঠ কি মাটির হাড়ি কাঠের গায়ে বছর বছর ধোয়াই খাই, বলো।
কি
কি
মাটির হাড়ি কাঠের গায়ে বছর বছর ধোয়াই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক দুই
এটি কিন্তু আমি জানিনি, ঠিক আছে।
পারলে
খেজুর গাছ।
খেজুর গাছ বছর বছর খাইছি, রস খাই, বোঝা লাগবে
It's answer 3 3 2 3 3 into 3।
3 3,
কেবল একটা পাইলাম না, 3 ছিল আপনারই তো।
না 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 না, আপনারা আপনাদের 1 পয়েন্ট দিই, আমারে 2 পয়েন্ট।
ভাইরে। সারা জীবন যদি 27 মান হয় তাও খালি আমার ওই এক আর
আমাদের 3 আর তোমাদের 3,
পানি
দুই।
পাগল না,
লাগলো
সমান সমান
দুই আমি বানাইলাম আর এবার 3 হইলো,
ও সমান সমান।
সমান সমান।
3 3।
ওকে ওকে ধরতেছি না,
দেখতে চাও না কয়া দিলি দেখ, বোঝো নাই।
ওকে অ্যান্সার করেন, প্রশ্ন করেন, দেখে দেখা যায়।
ওকে ধরতেছি।
ওটি ধরতে গেলে পারবো না।
এটা জানি, এটা জানি। হ্যাঁ
বৃষ্টি আইলে কিন্তু ভিজলাম না।
ওটা আমার গার্লফ্রেন্ডের নাম।
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি আসে যে আমার গার্লফ্রেন্ড, আমি ভিজবো কিভাবে?
কি বেজার তো কথা নাই এখানে।
ওকে
4 পয়েন্ট।
হ্যাঁ আল্লাহ, হয়ে গেছে।
আমি ধরি। হ্যাঁ, আকাশ তেলে ফেলেন ছুরি, ব্যাট কেটলে মারাই করি, ব্যাতের গাও গোটা গোটা, মামা গাড়ি 40টা ফুটা।
ভাই তো চুমা খাই আয়।
আবার কর।
গোবর
না, ও প্রশ্নটা আবার বলতে দে, আবার বলো।
আকাশ তেলে পড়লে ছুরি, ব্যাত কাটলো আড়াই করি, ব্যাতের গাও গোটা গোটা, মামা গাড়ি 40টা ফুটা। আমি কও
কাঁঠাল।
ভুল অ্যান্সার ভুল। আমি কি বলে দেবো?
হয় অ্যান্সার তো দিয়েছে, বলা লাগবে। টাইমটা বলাই আগে উত্তর দিয়ে দিবি।
এ দুধের সে দুধের ফোঁটা।
ও 5 5 5
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5
কি ভাই?
হ্যাঁ
5 point 5 point
এত বড় জিনিস বুঝলি আসে।
ফোটা ফোটা কিভাবে হয়?
আর আমাদের
3
ব্যাক।
2 পয়েন্ট বেশি না তো, তোমাদের 1 পয়েন্ট বেশি
হ্যাঁ আমার প্রশ্নের পয়েন্টটাকে উত্তর দিলাম।
আমি একটা কই, আমি একটা কই।
3।
তোমাদেরটা তো ধরা যাবে না,
না, নিজেদের তা বলবো তাহলে তো
ওকে ওকে 4, ওকে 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 ওকে, তাও তো হয়েছে আমরা,
তাও আমাদের
আমাদেরও ওইরকম।
হ্যাঁ হ্যাঁ,
তাও তো আমরা এক বেশি, আমরা এক বেশি।
4 4 3। হে দাও
চুপ কর।
আস্তে কথা শুনেই ভালাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মেয়েরা কয় আরো করবো, ছেলেরা কয় করবো না।
মেয়েরা কয় আরো করবো,
ছেলেরা কয়
ছেলেরা কয় করবো।
ছেলেরা কয় করবো না।
করবো না।
1
এইসব 3 নাম্বার ব্যক্তি কিডা?
2 3 4
এদের আগে তো গুলো না, না আগে তো চলবে না।
4 5
5।
মার্কেট।
ঠিক সাব্বাস।
ছেলেরা কয় করবো না, ঠিক।
আমি আরো করছি যে এই থামো না।
ওর
আল্লাহ,
লেন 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 লেন।
বউ এইটা করে বুঝছি, লেগে ও জানে।
আচ্ছা আচ্ছা, আমি
তোর ভাতারেরও তো মারা পেলাম না, আর আইসি কইলে না,
আচ্ছা ধরো।
আমি দেবো।
আমাকে দেওয়া হয়েছিলে, কইলে যে ভাই আর কইলে না, মারিয়ে গেছে।
4 4 দাও।
এ রও দাদা একবার দেয়,
হ্যাঁ
হ্যাঁ বলেন
এমনি কইলে ফুলকে মারতেছে।
বলেন, না বলেন, সমস্যা নেই ভাইয়া, ভাইয়া বলেন।
দেখো না। আচ্ছা আমি বলি আরেকটা।
বা না ভাইয়া এইটাই বলতে হবে।
না না, এটাই বলবো,
নো
নো নো এইটাই বলতে
এটাই বলতে হবে। না না,
আমি তো ভুলই করি নাই।
হবে।
আরে ভাই সমস্যা নাই, আমরা বলিনি এখনো।
না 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 এইটাই বলতে হবে।
দাদা দেয় বলে আমার একবার কি হয়ে গেল। হ্যাঁ
মাথা খারাপ।
প্রশ্ন আছে।
আমি দেই, ধরো। এমন একটা প্রাণী পানিতে বাস করে, মুদ্রিরক্ষর কাটা দিলে আকাশে তোলে।
ঠিক ঠিক,
চিল চিতল।
সুন্দর অসাধারণ।
আমাদেরও 4, তোমাদেরও মানে সমান সমান।
নো আমরা তো মিস করিনি এক একটা, যদি পয়েন্ট লিবাও পয়েন্ট লাও নাই তো।
জি সমান।
মিস করছেন।
হ্যাঁ মিস করি নাই,
তোমাদের কোন এটা তো পয়েন্ট হলো না।
মিস করেন নাই আপনারা?
সেই 4-3 আছে। নো 4-3 আছে।
মিস করেন নাই? কেবল যেটা বললাম সেটা তো
আরে আমি প্রশ্নই করি নাই।
4 4
না, যেটা বললাম সেটা
ওই যে আমি বললাম।
ও না, এই পয়েন্টটা নিচে ও যে ও নিল না,
যদিও বললো।
4 4 4 4।
ও নিল। হ্যাঁ, সমান সমান দাদা
হ্যাঁ দাও, তোমরা দাও।
জি আমি বললাম। হ্যাঁ, এমন কি জিনিস সব সময় আপনার পাশেই থাকে, সাথেই থাকে?
আমার আমার ছায়া। The answer is no.
এই ছায়া কিন্তু সেই ছায়া না, মানে গায়ের রোদের বেশি। হ্যাঁ
জি ওটা আমি জানি। না না আপনার বলেন।
Okay.
আমি তো মেলা জানি, কিন্তু এইসব মান তো কই পারবি না।
হুম
ধরেন আর ধরে না কে?
তো দে।
আর ধরেন।
আচ্ছা আচ্ছা
না না না
না না, এটা খাওয়া যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, এই দাঁড়াও, প্রশ্ন আবার একটা যাচ্ছি।
এটা খুব হার্ড।
এই রে ভাই দাঁড়াও না, যাবো প্রশ্নে যাবো, তোমাদের আছে কোনো প্রশ্ন?
না নাই।
নাই।
বলেন বলেন, আপনি তাদের ভাইয়ার করলেন কিসের জন্য?
একটা নদীর মধ্যে ফুল ফুটে আছে। তো মানে বিষয় হচ্ছে যে আমার নিজের পরিবারের সাথে ততটা মিল নাই। আমার একটা ছোট বোন আছে, তো আর হচ্ছে আমার একটা শালি আছে। কিন্তু শালিটা হচ্ছে আমার বউ সন্দেহ করে যে শালিটা হচ্ছে অথবা সম্পর্ক টম্পর্ক আছে। তো যখন একটা ওই শ্বশুরবাড়ি যাওয়ার পরে গোসল করতে গেছে, হ্যাঁ, তো গোসল করতে গিয়ে দেখি যে হচ্ছে পানির মধ্যে একটা কত দূর হবে, 1 কিলো দূরে একটা গোলাপ ফুল ফুটে আছে। হ্যাঁ, তো এখন যদি আমি ওই ফুলটা নিয়ে এসে আমার শালিকে দেই, ঠিক আছে, তাহলে আমার ছোট বোন রাগ করবে।
অবশ্যই।
আর যদি নিয়ে ফুল একটাই, যদি আমার
একটাই ফুল,
দাঁড়ান, নদীর কিনারে আপনি এই কিনারে আছেন।
জি জি,
গোসল করতে গেছি
না না না, ও আনতে গেছে, বুঝছি, ফুলটা আনছেন।
আনতে আনছি,
নেন
আনে সেটা হচ্ছে আমার ছোট বোন এক দিছি, দেবো নাকি হচ্ছে আমার শালিক দেবো, বিষয় দুইটা। তো তার মধ্যে একটা আছে হচ্ছে ওই যে গাছটা, গাছে আরো ফুল ধরবে। তো একটা মেয়ে হচ্ছে রাস্তা দেখি না আমরা ফুল বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ,
মালি
তো বলতেছে ভাইয়া যদি পারেন গাছটা আমাকে দেন, আমি হচ্ছে ওই ফুল বিক্রি করি, যদি গাছে ফুল ধরে তাহলে আমি বিক্রি করি। হ্যাঁ, তো বিষয় হচ্ছে আবার আমার শালি চাইছে যে ভাই গাছটা আমি নেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আবার ওই বোনও চাচ্ছে দেবো, এখন কাক দেবেন?
আপনি আপনার ভোগ দিবেন।
ভোগ দেবো
হ্যাঁ।
আমি বলি, 1 কিলো দূরে ফুল গাছটা আছে, তাই না?
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, পানির ভিতরে
আপনি 1 কিলো আগে আছেন, তাই না? পানির ভেতরে আছে। পানির ভেতরে কোনোদিন ফুল গাছ, গোলাপ ফুল গাছ হয় না, অবশ্যই হয় না। আর 1 কিলো দূরে যে আপনি ফুল গাছটা আছে, আপনি এখান থেকে দেখলেন কিভাবে? আপনি কি নিরীক্ষণ যন্ত্র লাগাইছিলেন?
ওয়ান্ডারফুল অ্যান্সার। গোলাপ ফুলের প্যাচটা ছিল।
ভুল ভুল আনসার দিছিল সেটা
এটাই সঠিক।
না ভুল আনসার না, তোমরা দাদা দাদা দেয় সেটা পাল্টা বের করো।
ওকে
হ্যাঁ আমরা বল।
ওকে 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 ওকে,
হ্যাঁ
আমি কব,
5 5।
আবার সমান 5 5
আমি বলি আগে, আমি আগে বলি, আমি বলি,
না না, আমি কই,
আমি বলি। ও তাহলে তুই কর, কর।
উপরে তিতা ভিতরে মিঠা লেবুর তরে বাস। 1
1
উপরে
তিতা ভিতরে মিঠা লেবুর তরে বাস।
2 3,
আমাদের মানটা তো বুঝতে দিবা।
বলছি তো, আবার তো বলছি।
হ্যাঁ বুঝতে তো দিছি।
কি?
4
4
ওইটাও তো ওরমই লাগে টনি ভাই।
5 5 কব হ্যাঁ, আনসার দাও।
5 দেবো।
জামরুল। জামরুল।
জামরুল উপরে ভিতরে,
ওকে, তাহলে কত কত হয়েছে আমাদের?
জামরুল।
উপরে তো এই কামড় দিয়ে
4 5,
4 5।
যায়
এখন
আমাদের 5
এ আমি বান
আমার প্রশ্ন, দাঁড়াও।
আমাদের বেশি
জীবনে খেলি নেই।
5।
হ্যাঁ, গাছ তেরিঙ্গা পাতা ধেরিঙ্গা ধরে কামরাঙ্গা ফোটে কেলে।
1 পয়েন্ট। হ্যাঁ
গাছ তেরিঙ্গা পাতা ধেরিঙ্গা ধরে কামরাঙ্গা ফোটে কালো জিরা।
এক, দুই,
আমি বলি করলা।
কালো জিরা করলা।
অবশ্যই কালো জিরা কিসের?
তিন,
হ্যাঁ জি, কালো জিরার মতো আর
আপনি কি এটা বলছেন?
চার,
আমি কই দেখ আমি কই
পাঁচ, শেষ,
ড্রাগন ড্রাগন
নো, ড্রাগনও না,
পাঁচ।
দাগনো না রে বন্ধু,
এটা হচ্ছে তিল।
তিল গাছ তেরা বেহা, হ্যাঁ ধরে
গাছটা তেরা বেঁকা, পাতাটা বড় হয়, কামরাঙার মতো ধরে, ওর ভিতর থেকে ফুল একদম কালো জিরা।
কালো জিরার মতো।
তিল বলতে পারলেন না আপনি।
ওকে ওকে দ্যাটস, হ্যাঁ
তিল না, জাস্ট আমরা একটা ধরবো,
নো, সমান
না
আমরা একটা ধরবো।
সমান হয়ে
না
তোমরা আগে ধরছো,
গেছে।
সমান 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 না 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 না
তোমরা আগে ধরছিলা।
ফার্স্টে আপনারা ধরছেন, ওরা ধরলে আমরা আবার
না না না,
ফার্স্টে।
একটা ধরবো।
হ্যাঁ তাহলে আমরা একটা ধরবো।
আমি বলি আমরা একটা ধরবো, ওকে ঠিক আছে, তোমরা ধরো, আমরা একটা ধরবো।
তোমরা একটা ধরলে আমরা আবার
এমন একটা গাছ খালি জন্মই দেয়,
হ্যাঁ খালি জন্মই,
কলা গাছ,
খালি জন্মই দেয়, গাছই জন্ম দেয়।
কলা গাছ, গাছই জন্ম দেয় কলা গাছ,
গাছ জন্ম দেয় কিন্তু ফল নাই, ফল দেয় না।
1 2 3 4 5।
কলা গাছ।
বাস
না, এমন একটা গাছ খালি গাছ জন্মই দেয়, বট গাছ।
এখন কল
বট গাছের নিচে খালি গাছই হয়, শিকড় না কাটলে।
আবার
এটা মান আছে, এটা মান আছে, এটা আমি দেখা দেবো, আমি ছাড় দিয়ে
না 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 না, এই কোনোভাবেই মেনে নিতে পারছি না।
এমন একটা গাছ, গাছের হচ্ছে কি করে গাছ জন্ম, বাঁশ গাছে খালি গাছ জন্ম দেয় না, ও কি ফল হয়?
দেখাচ্ছি। না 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 না, বট গাছ আমি কই,
আমি আমারটা ঠিক ভাই, আমারটা ঠিক।
বাস বাস
আচ্ছা, ওকে পাতা নিয়ে জন্ম দেয় নাকি?
বাঁশের কোনো ফল দেয় না, শুধু গাছ দেয়।
ও তো আগে কি পাতা নিয়ে আসে নাকি?
আমি বলি আপনাকে, আমি বলি বট গাছ কিসের জন্য জন্ম দেয়? ওর শিকড় পড়লে পরে অনেক গাছ হয়। আপনাকে কি দেখাবো? প্রমাণ দেখাবো, প্রমাণ দেখাবো।
এটা আনসোশ্যাল কথা না।
গাছের শিকড় ধরে খালি জন্মই দেয়, ওর জন্মই দেয়, ওর গাছ হয় না।
আপনি বলতে পারতেন শিকড়ে জন্মায়, তাহলে তো হইতো।
না না না, হ্যাঁ
টেকনাফ সারে তেতুলিয়া পরে কও।
কি
1 2
টেকনাফ ছাড়ে তেতুলিয়া পরে।
পারলাম না।
3 4 5 ফ্লাইট।
হ্যাঁ
টেকনাফ টু তেতুলিয়া শেষ।
ওকে, ড্র ড্র
হ্যাঁ হ্যাঁ
গান
কিসের ডোর?
ড্র ড্র তো আমার এটা আপনি আমরা পারেন নাই, আপনার এটা আমরা পারি নাই,
পারা হবে না
সুপ্রিয় দর্শক, আসলে দেখলেন আমাদের দর্শক সেটা বলবে,
কিন্তু ড্র হয়েছে। কিন্তু আপনারা মানে কমেন্ট করবেন, এই কমেন্টের ভিত্তিতে একটা ভিডিও করা হবে যে ওরা পারছে কি আমরা পারছি।
হ্যাঁ এই আছে,
সেটাই সেটাই
কার
আপনারা বলবেন।
ওকে ওকে ওকে
দাদা ঠিক?
সেটাই। হ্যাঁ এদিকে
ঠিক আছে, ওকে ঠিক আছে,
দাদা লাই ধাঁধা
আনসোশ্যাল দাদা কাকে বলে আপনি একটু বললেন।
ওকে ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
দাদা গান দিয়ে শুরু।
তোমরা যে একটা বাড়ির সমানতা কইছে আও সীতাও বাড়ির জানে, বাড়ির সমান প্রশ্ন কইছে, প্রশ্ন মানে বুঝাই যায় না, তাও যে উত্তর দিছি আমরা।
হ্যাঁ গান গাও,
আসলে গান বলুক, কেউ পারে নাই, এবার গান কও।
লাও গান কও।
এই দল থেকে একটা, এই দল থেকে একটা গান বলে ভাইয়া, গান বলে।
গান গাও ভাই।
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
ওখানে একটু ঠাস করে।
বড় কষ্টে বেঁধেছিলাম ভালোবাসার ঘর, বুঝি নাই সে ঘর হবে আমারই তোমার, এখন খুঁজি তবু পাই না তোমায়, খুঁজি তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
গানে আমি মুগ্ধ।
আপনি গাবেন?
আমাদেরও। মাস পেরিয়ে বছর গেল, একটা দিন আমার তুমি খবর নিলে না, তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। দিন কাটে তো রাত কাটে না, এমন পাগল দিনে তোমায় ভালো বেশে বুঝি দুঃখ নিলাম কিনে, দিন কাটে তো রাত কাটে না, এমন পাগল দিনে তোমায় ভালো বেশে বুঝি কষ্ট নিলাম কিনে, একের মতো এখন তোমার, আগের মতো এখন তোমার কোনো একটা কথার সাথে কথা মেলে না, তুমি তো এমন ছিলে না, তুমি তো এমন ছিলে। তো আমি এটাতে গানেতে আপনাকে পয়েন্ট দিলাম।
গানের পয়েন্ট আমরা উইনার।
না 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 না, আমরা বলেন না, আপনি বিজয়।
কেন?
আপনার গান অনেক অসাধারণ লাগছে, আপনি বিজয়।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দাও, মানে টানে ওরা দর্শকরাই বিচার করে দাও, তাই না?
তো আমরা বলছি সুপ্রিয় দর্শকদের আমরা বলে দিছি অলরেডি যে আমাদের বিচারটা আপনারা করে দেন
হ্যাঁ।
হ্যাঁ বিচারটা, হ্যাঁ বিচারটা
কমেন্টের মাধ্যমে। শোনেন, ফেস দেখে নয়, আসলে প্রশ্নের অ্যান্সার কেমন হয়েছে সেটা দেখে।
কেন আমি বলি ফেস বড় কথা না, আপনারা আসলটাই বলবেন যে আসলে কারা পারছে, মেয়ে দল নাকি ছেলে দল, বুঝছেন?
হ্যাঁ।
অবশ্যই আমরা চল।